আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের মাছের ডাল রান্না করে দেখাবো। সেই জন্য আমি আড়াইশো গ্রাম মাছের ডাল নিয়েছি। ডালটা একটু ভেজে নিব। ডালটা যখন স্যান্ড বের হবে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। ভেজে ডালটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমি কিছু তেলাপিয়া মাছ নিয়েছি। ফ্রিজে তেলাপিয়া মাছই ছিল, তাই দিয়েই রান্না করব। মাছটা আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখন চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। মাছটা হালকা করে একটু ভেজে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ। তেলের মধ্যে মাছটা ভালো করে একটু ভেঙে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে কষিয়ে নিব। অল্প পরিমাণে পানি দিয়ে মাছটা কষিয়ে নিব। মাছ কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির বলক এসেছে। এখন গুঁড়া করা ডালটা এখান থেকে গরম পানি দিয়ে ম্যাশ করে নিব। এই যে দেখুন, আমি ম্যাশ করে নিচ্ছি ডালটা। ম্যাশ করা হয়েছে। এখন কড়াইতে ঢেলে দিব। ভালো করে নাড়তে থাকবো একত্রে মেশানোর জন্য।
মিশানো হয়ে গেছে। লবণ কম হয়েছিল, আর একটু লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ফোড়ন দেওয়ার জন্য আরেকটা কড়াইতে তেল ঢেলে দিলাম। দিয়ে দিলাম আস্ত জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দারচিনি এলাচ। হয়ে গেছে। এখন ডালের মধ্যে ঢেলে দিব। ডালের মধ্যে ঢেলে দিয়েছি। আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো তাই দেখাতে পারিনি, দুঃখিত। হয়ে গেছে আমার ডাল। দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।